Hello guys, good afternoon, welcome to my channel Mitra various ninety K. আজকে চলে এলাম হাওড়া ময়দানের মল্লিক ফটক। আজকে মঙ্গলবার, মোংলা হাট বসে। অ্যাজ ইউজুয়াল এই মার্কেটটা যেমন ডেলি বসে সেরকমই, সেরকম ভিড় নেই। অ্যাকচুয়ালি আমি ভিড়টা এড়ানোর জন্য দুপুরবেলার দিকটাই এসছি, কারণ আজকে মঙ্গলবার, এইসব জায়গায় সকাল থেকে পা গোলাবার জায়গা থাকে না, এই সময়টাই একটু ফাঁকা থাকে, তাই এই সময়টাই এসছি। তো মংলাহাট এখনও আসেনি, এটা মল্লিক ফটকের মার্কেটটাতেই এখনও আছি। তো দেখো এখন দুপুর তিনটে বেজে গেছে, ভিড়টা কম, তাই এখন কত যানজট। এখানে জুতোর সমাহার দেখে নাও, রং বেরঙের জুতো, সস্তা দামে সব তোমরা এখানে পেয়ে যাবে। যারা জানো না, অনেক সস্তা, একটু বার্গেনিং করতে হয়, বার্গেনিং যদি তোমরা করতে পারো অনেকটা প্রফিট হবে। ওই দেখো এ আবার আনন্দে নাচছে, ভুট্টা বিক্রি করছে, ভুট্টা মটর, যে যার প্রফেশন। এদিকে কানের দুল, পায়ে তোরা হাতের বালা, আপনি যদি সিটি করলে চেন দিয়ে যাবেন। সব জামা কাপড়ের দোকান। এখন খাওয়ার টাইম। এই এ আবার পোঁচ চলকাচ্ছে, কাকা পোঁচ চলকাতে ব্যস্ত। একটু এগিয়ে যাই দেখি, বাস যানজট এই দিকটা। অ্যাকচুয়াল এইবার মংলাঘাটের দিকে ঢুকছি, এখনই যা অবস্থা মনে হচ্ছে ছিনতাই হয়ে যাবে, ভয়ও লাগে। ওই জন্যই ভিড়টা এড়ালাম, যাতে একটু মানে নিরিবিলিতে করা যায়। মেন মংলাহাটে ঢুকে পড়েছি। চলো তোমাদের এই অল্প ভিড়ের অবস্থাটাই দেখাই।
দেখে ও প্রচণ্ড ভিড় এই মংলা হাটে। মঙ্গলবারের কি অবস্থাটা, তাও আমি বেলা করে এসেছি তাই এই অবস্থা, পা গলাবার রাস্তা নেই। হুম।
একটু ফাঁকা জায়গায় চলে এসেছি, ফাঁকা জায়গা দেখে যা ভিড়।
উফ, যা মহিলাদের এই একটা স্বভাব, যা ঘিরে দাঁড়িয়ে আছে, একটু ঢুকতেও দেবে না, যে পেছনে ঢোকার চেষ্টা করছে সেটাও ভ্রুক্ষেপ করে না। নিজেদের মাল তো কিনবে না, ঘাঁটতেই ব্যস্ত।
ভিডিও করতে করতে আমার ফোনটাই ছিনতাই হতে পারে।
এ দুটো দুপুরে সকাল থেকে কাজ করছে, মনে হয় কাজ হয়ে গেল, এবার গাড়ি রেখে ফ্রেশ হয়ে বাড়ি যাবে। ভাজা ছোলা দিয়ে ছাতু বানাচ্ছে, একটা মোটর সাইকেলেই মেশিন নিয়ে ঘুরছে, দেখো কাণ্ডটা।
চলো বাড়ির দিকেই যাওয়া যাক, কারণ যা ভিড় মোবাইল ছিনতাই হয়ে যেতে পারে, অনেক কষ্ট করে কেনা। চলো বাড়িতে গিয়ে এডিটিং করে দেখাচ্ছি তোমাদের। Let's go.